হ্যালো ডিয়ার ভিউয়ার, আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ খুবই ইন্টারেস্টিং মোরাল স্টোরি নিয়ে আলোচনা করব, যেটা থেকে আমরা একটা লেসন পাবো। এছাড়াও আমাদের মেন উদ্দেশ্য বা মেন ফোকাস হচ্ছে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের ওয়ার্ড স্টকটা করব, অর্থাৎ আননোন ওয়ার্ডগুলো আমরা জানবো, তাদের মিনিং এবং তাদের প্রোনাউন্সিয়েশন অর্থাৎ উচ্চারণ, যেটা আপনার spoken english কে অনেকটা বুস্ট করবে। অর্থাৎ spoken english শিখতে গেলে অবশ্যই আপনার স্টক অফ ওয়ার্ড দরকার, তাই এই ধরনের সিরিজ থেকে আমরা স্টক অফ ওয়ার্ড কিন্তু এক্সপ্লোর করব। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন। ওয়ান্স আপন এ টাইম, এটা একটা ফ্রেজ যেটুকুর মানে হচ্ছে কোনো এক সময়ে। ওয়ান্স অথবা একদা, আপন এ টাইম কোনো এক সময়, in a hot desert far away অর্থ তপ্ত মরুভূমিতে, ইন এ হট ডেজার্ট অর্থ তপ্ত মরুভূমিতে, ফার অ্যাওয়ে অর্থাৎ বহু দূরে। দেখুন ইনটা এখানে ব্যবহৃত হলো কি, যে আমরা বলছি না মরুভূমিতে, এ সেই কারণে এই প্রেপোজিশন ইন ব্যবহৃত হয়েছে। অর্থাৎ কি দাঁড়ালো, ওয়ান্স আপন এ টাইম কোনো এক সময়, ইন এ হট ডেজার্ট অর্থ তপ্ত মরুভূমিতে, ফার অ্যাওয়ে বহু দূরে, দেয়ার ওয়াজ এ রোজ সেখানে একটা গোলাপ ছিল। ঠিক আছে, এই দেয়ারটা হচ্ছে introductory there. Okay, there was a rose অর্থ একটা গোলাপ ছিল, ওই মরুভূমি প্লেস বোঝাচ্ছে, তার পরিবর্তে এখানে দেয়ার ব্যবহৃত হয়েছে। ওয়াজ অর্থ ছিল, আর রোজ একটা গোলাপ, which was so proud of its beautiful looks. দেখুন এই হুইচ থেকে একটা ক্লজ যুক্ত হয়েছে, এটাকে আমরা কি বলছি, অ্যাডজেক্টিভ ক্লজ। দেখুন which subject হয়ে গেছে এবং এটাকে রিলেটিভ প্রোনাউন হিসাবে কাজ করছে। Which was so proud of its beautiful look, যেটি ছিল খুবই, ওয়াজ অর্থ ছিল, সো প্রাউড অর্থাৎ খুবই গর্বিত, অফ ইটস বিউটিফুল লুকস এর এর অফ ইটস অর্থাৎ ইহার, বিউটিফুল লুকস অর্থাৎ সুন্দর চেহারার জন্য। অর্থাৎ কি দাঁড়ালো, কোনো এক সময় একটি তপ্ত মরুভূমিতে একটি গোলাপ ছিল যেটি গর্বিত ছিল তার বিউটিফুল অর্থাৎ লুকের জন্য, অর্থাৎ সৌন্দর্যের জন্য। এই যে দেয়ার ওয়াজ এ রোজ, এটা কিন্তু একটা প্রিন্সিপাল ক্লজ, which হচ্ছে লিঙ্কার, যেটা অ্যাডজেক্টিভ বা রিলেটিভ ক্লজের লিঙ্কার। দিয়ে দেখুন আবার একটা বাক্যাংশ হয়েছে, was so proud of its beautiful looks, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স এবং রিলেটিভ ক্লজ। এখানে হুইচটা কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ড হলেও এটা কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ডের মতো সেন্স দিচ্ছে না। হুইচ মানে কোনটি এখানে নয়, কিন্তু এখানে যেটি, অর্থাৎ আপনারা জানেন ডব্লিউএইচ ওয়ার্ডগুলো যখন সেন্টেন্সের মিডিলে বসে সেগুলো ক্লজ হয়ে যায়, লিঙ্কার হয়ে যায়, তাদের মানে কিন্তু পরিবর্তন হয়। এখানে হুইচ শব্দটির মানে হচ্ছে যেটি। ওকে, আশা করি গ্রামারের কনসেপ্টটা এখানে বোঝা গেছে। যেমন আমি একটা উদাহরণ আপনাদেরকে দিতে পারি, I saw a বয়, আমি একটা বালককে দেখেছিলাম, হু ওয়াজ বিজি, যে ছিল গর্বিত। এখানে দেখুন হুটা কিন্তু একটা ক্লজ, এখানে হু মানে কে নয় কিন্তু যে বা যিনি।
I hope you got it, আশা করি আপনারা বুঝলেন। আচ্ছা, it's only complain, it's হচ্ছে পজেসিভ হচ্ছে প্রোনাউন, ঠিক আছে, পজেসিভ প্রোনাউন। It's অর্থ ইহার, অনলি কেবলমাত্র, কমপ্লেন অর্থ কি অভিযোগ ছিল, ইহার একমাত্র অভিযোগ ছিল, ওয়াজ অর্থ ছিল, গ্রোয়িং বেড়ে ওঠা, নেক্সট টু, নেক্সট টু বলতে পাশে, অ্যান আগলি ক্যাকটাস, অ্যান অর্থ একটি, আগলি অর্থ কুৎসিত, ক্যাকটাস অর্থ ফণিমনসা। অর্থ এই গোলাপের কেবলমাত্র অভিযোগ ছিল যে তার পাশে বেড়ে উঠছিল একটি কুৎসিত ফণিমনসা, গ্রোয়িং অর্থাৎ বেড়ে উঠছিল। ওকে, তাহলে পুরোটা আমরা একবার দেখে নিই। ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়, ইন এ হট ডেজার্ট অর্থাৎ তপ্ত মরুভূমিতে, ফার অ্যাওয়ে অর্থাৎ বহুদূরে, দেয়ার ওয়াজ এ রোজ একটা গোলাপ ছিল, হুইচ অর্থ যেটি, যেটা ক্লজ, ওয়াজ সো প্রাউড অর্থ খুবই গর্বিত ছিল, অফ ইটস, অফটা হচ্ছে প্রেপোজিশন যেটা এর বোঝাচ্ছে, আর ইটস হচ্ছে possessive pronoun, of its beautiful looks অর্থাৎ সৌন্দর্যের জন্য, সুন্দর সৌন্দর্যের জন্য বা চেহারার জন্য, লুকস অর্থ চেহারাও আমরা বলতে পারি। It's only এটার কেবলমাত্র কমপ্লেন অভিযোগ, ওয়াজ অর্থ ছিল, growing next to an ugly cactus অর্থাৎ একটা কুৎসিত ফণিমনসার পাশে বেড়ে ওঠা। ওকে, এভরিডে অর্থাৎ প্রত্যেক দিন, the beautiful রোজ ওই সুন্দর গোলাপটি, উড ইনসাল্ট অর্থাৎ অপমান করতো, এই যে তো তো সেন্সে আমরা উডের ব্যবহার করি, ঠিক আছে, বা আমরা অতীতকালে যখন ভবি অতীতের কোনো কথা ভবিষ্যতে বলি সেক্ষেত্রে উড ব্যবহার করা হয়, ঠিক আছে। এখানে উড ইনসাল্ট অর্থাৎ এই যে অপমান করতো সেই সেন্সে ব্যবহার করা হয়েছে। ইনসাল্ট অর্থাৎ অপমান করা, আর উড হচ্ছে মোডাল ভার্ব, মোডাল ভার্বের পর সবসময় ভার্বের ভি ওয়ান অর্থাৎ প্রেজেন্ট ফর্ম বসে। অ্যান্ড এবং মক, অ্যান্ড দিয়ে দেখুন আবার একটা ভার্বকে যুক্ত করে দেওয়া হয়েছে, মক অর্থাৎ বিদ্রুপ করতো, শুধু অপমানই করতো না বিদ্রুপও করতো, ঠাট্টা ইয়ার্কি ফাজলামিও করতো। দি ক্যাকটাস ওই ফণিমনসাটিকে, অন it's look তার এই চেহারার ওপর, অন it's look অর্থাৎ তার চেহারার ওপর, অল the while অর্থাৎ সারাক্ষণ, দি ক্যাকটাস অর্থাৎ ওই ফণিমনসাটি, রিমেইন্ড, এটা দেখো সিম্পল পাস্ট টেন্স, ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়েছে এখানে, রিমেন রিমেইন্ড অর্থাৎ থাকতো, কোয়াইট অর্থাৎ চুপ থাকতো, শান্ত থাকতো সারাক্ষণ। অল আদার প্লান্টস অন্যান্য আশেপাশের গাছপালারা, নিয়ার বাই অর্থাৎ পাশের যে অন্যান্য গাছপালারা, অল অর্থাৎ সমস্ত, দি আদার প্লান্টস অন্যান্য গাছপালারা, নিয়ার বাই অর্থাৎ পাশের, ট্রায়েড চেষ্টা করতো, টু মেক the রোজ অর্থাৎ ওই গোলাপটিকে, সি সেন্স অর্থাৎ তাকে বোঝানোর চেষ্টা করতো, to make the rose see sense তার যাতে চৈতন্যের বিকাশ হয় বা ধ্যান হয়, এই যে মানুষকে অপমান করছে পাশের প্রতিবেশীকে, সেটাকে বোঝানোর চেষ্টা করতো। বাট এটা কনজাংশন, কিন্তু ইট ওয়াজ টু, ইট বলতে এখানে প্রোনাউন ব্যবহার করা হয়েছে গোলাপ, একটা মানুষের থেকে নিচু প্রাণী, প্রাণী বলবো না, এটা একটা যদিও গাছের প্রাণ আছে, অর্থাৎ আমরা মানুষের থেকে ইতর প্রাণীদেরকে বা বস্তুদেরকে ইট হিসাবে আমরা অ্যাড্রেস করি, তাই রোজের পরিবর্তে প্রোনাউন ইট ব্যবহার হয়েছে। এখানে যদি রাম থাকতো তাহলে হি ব্যবহার হতো। ইট ওয়াজ অর্থাৎ এটি ছিল, অর্থাৎ গোলাপটি ছিল, এটাও দেখো সিম্পল পাস্ট টেন্স।
টু অর্থাৎ খুবই, সয়েড অর্থাৎ আপ্লুত, সয়েড শব্দটা নতুন, যেটার অর্থ হচ্ছে আপ্লুত ছিল। বাই it's এর দ্বারা, বাই it's অর্থাৎ ইহার, ইটস বলতে ইহার, বাই it's ইহার, ওন অর্থাৎ নিজের, ওন থেকে এসে ওনার, যার অর্থ হচ্ছে মালিক বা ওন লুকস অর্থাৎ নিজের চেহারার জন্য তিনি খুবই আপ্লুত ছিল। ওকে, তাহলে আমরা দেখে নিই একবার। এভরিডে অর্থাৎ প্রতিদিন, the beautiful রোজ ওই সুন্দর গোলাপটি, উড ইনসাল্ট অর্থাৎ অপমান করত, অ্যান্ড এবং মক অর্থাৎ বিদ্রুপ করত, দি ক্যাকটাস অর্থাৎ ওই ফণিমনসাটিকে, অন ইটস লুক এর হচ্ছে চেহারার উপর। অল the while অর্থাৎ সারাক্ষণ, দি ক্যাকটাস অর্থাৎ ওই ফণিমনসাটি, রিমেইন্ড অর্থাৎ থাকতো, কোয়াইট চুপচাপ থাকতো, কোয়াইট অর্থাৎ চুপচাপ, এটা হচ্ছে adjective. All the other plants অন্যান্য গাছপালারা, নিয়ার বাই অর্থাৎ আশেপাশে, ট্রাইড চেষ্টা করতো, to make the rose see sense অর্থাৎ গোলাপটিকে বোঝানোর, বাট কিন্তু ইট ওয়াজ টু সয়েড এটা এতটাই আপ্লুত ছিল, বাই ইটস ওন লুক অর্থাৎ নিজের চেহারাতে। ওকে, অন স্কর্চিং সামার এক আগুন ঝলসানো বা তপ্ত গ্রীষ্মে, গ্রীষ্মে, অন স্কর্চিং সামার অর্থাৎ আগুন ঝলসানো এক গ্রীষ্মে, সামার অর্থাৎ গ্রীষ্মকাল, দি ডেজার্ট বিকেম ড্রাই অর্থাৎ মরুভূমিটি আরও শুকিয়ে গেল, বিকেম অর্থাৎ হয়েছিল ড্রাই, মোর ড্রাই আরও শুকিয়ে গেল, অ্যান্ড এবং বিকেম হচ্ছে সিম্পল পাস্ট টেন্স, বিকামের পাস্ট ফর্ম হচ্ছে বিকেম হয়েছিল, অ্যান্ড এবং দেয়ার ওয়াজ নো ওয়াটার অর্থাৎ কোনো জল ছিল না। দেয়ারটা ইন্ট্রোডাক্টরি দেয়ার অর্থাৎ ওই মরুভূমি প্লেস বোঝাচ্ছে, সেই অর্থে ব্যবহৃত হয়েছে। আর দেয়ার দিয়ে যখন আমরা বাক্য ফ্রেম করি বা গঠন করি, রচনা করি, কিন্তু আগের সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে ভার্বটা আগে প্লেস করতে হয়। দেখুন ওয়াটার আছে, ওয়াটারের আগে অ্যাকচুয়ালি ভার্ব ওয়াজ হয় পাস্টে, আর প্রেজেন্টে হলে ইজ হতো, তাই সেটাকে আগেই আমাদেরকে বসিয়ে দিতে হয়। দেয়ারের পরেই ভার্ব থাকে, তারপর এই ওয়াটার থাকে। দেয়ার ওয়াজ নো ওয়াটার অর্থাৎ কোনো জল ছিল না, লেফট অর্থাৎ পড়ে, ফর the plants ওই গাছপালাদের জন্য মরুভূমিতে। ওকে, লেফট, এই লেফটটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়েছে এখানে, কিন্তু ভার্ব নয় guys. Okay, the rose quickly অর্থাৎ ওই গোলাপটি, the rose অর্থাৎ ওই গোলাপটি, ঠিক আছে, কুইকলি খুবই দ্রুত, বিজ্ঞান শুরু করেছিল, টু উইল্ট অর্থাৎ শুকিয়ে যেতে, তার সতেজতা হারাচ্ছিল, উইল্ট। হার বিউটিফুল পেটালস অর্থাৎ গোলাপটিকে এখানে অ্যাজ এ ফেমিনাইন জেন্ডার হিসাবেই মনে করা হয়, তাই হার ব্যবহার করা হয়েছে। তার সুন্দর সৌন্দর্য ড্রাইড আপ, এটাও দেখো সিম্পল পাস্ট টেন্স, শুকিয়ে গিয়েছিল, ড্রাইড আপ। ইট লস্ট অর্থাৎ ওই গোলাপটি হারিয়েছিল, ইটস অর্থাৎ এটা পজেসিভ বললাম প্রোনাউন, হারিয়েছিল লাস্ট কালার, তার সতেজ রং হারিয়েছিল। ওকে, তাহলে আমরা একবার রিডিংটা দেখে নেই। ওয়ান স্কর্চিং সামার এক তপ্ত গ্রীষ্মে, দি ডেজার্ট অর্থাৎ ওই মরুভূমিটি, বিকেম হয়েছিল ড্রাই শুকিয়ে গিয়েছিল, অ্যান্ড এবং দেয়ার ওয়াজ নো ওয়াটার কোনো জল ছিল না, লেফট ফর the plants অর্থাৎ ওই গাছপালাদের জন্য। The rose অর্থাৎ গোলাপটি কুইকলি দ্রুত বিগেন শুরু হয়েছিল টু উইল্ট শুকিয়ে যেতে, হার বিউটিফুল পেটাল তার সুন্দর কুড়িগুলি ড্রাইড আপ বা পাপড়িগুলি শুকিয়ে গিয়েছিল। ইট লস্ট অর্থাৎ এটি হারিয়েছিল, ইটস অর্থাৎ ইহার, লাশ কালার অর্থাৎ সতেজ রং। লুকিং অ্যাট the cactus অর্থাৎ ক্যাকটাসের দিকে তাকিয়ে, এই যে লুকিংটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে ব্যবহার করা হয়েছে, প্রেজেন্ট পার্টিসিপল মেন ভার্বের সাথে আইএনজি যোগ করে করা হয়। তাহলে লুকিং অ্যাট the cactus অর্থাৎ ওই গোলাপের গোলাপটি ফণিমনসার দিকে তাকিয়ে, ইট স এ স্প্যারো ইহা দেখেছিল, অর্থাৎ ওই গোলাপটির পরিবর্তে ইট ব্যবহার করা হয়েছে, এটা প্রোনাউন। স অর্থাৎ দেখেছিল, সি এর পাস্ট ফর্ম, স দেখেছিল এ স্প্যারো একটা চড়ুইকে, ডিপিং ইটস বিক তার চঞ্চু ডুবাতে বা ঠোঁট ডুবাতে, পাখির অ্যাকচুয়ালি ঠোঁট বলি না, বিক যেটা চঞ্চু অর্থাৎ শক্ত অংশ, ডুবাতে দেখেছিল ইন্টু the cactus ওই ক্যাকটাসের ভিতরে, অর্থাৎ গোলাপটি ক্যাকটাসের দিকে তাকালো ওই ফণিমনসার দিকে এবং দেখেছিল একটা চড়ুইকে তার ঠোঁট ডোবাতে ক্যাকটাসের ভিতরে। কিসের জন্য? দেখুন ইনফিনিটিভ ব্যবহার করা হয়েছে, টু দিয়ে ভার্বের প্রেজেন্ট ফর্ম লেখা হয়েছে। টু ড্রিঙ্ক অর্থাৎ পান করতে দেখেছিল, আর এখানে ডিপিংটাও কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ লুকিং অ্যাট the cactus ক্যাকটাসের দিকে তাকিয়ে, ইট স অর্থাৎ গোলাপটি দেখেছিল স্প্যারো ডিপিং একটা চড়ুইকে টু ডুবাতে, ইটস বিক ইয়ার ঠোঁট, ইন্টু the cactus অর্থাৎ ওই ক্যাকটাসের ভেতরে। আপনারা জানেন ক্যাকটাসের ভিতরে জল সঞ্চয় থাকে, টু ড্রিঙ্ক সাম ওয়াটার অর্থাৎ কিছু জল পান করার জন্য। দো অ্যাজেমড যদিও লজ্জিত ছিল, দো অর্থ যদিও, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি আমরা অ্যাডভার্বিয়াল ক্লজে কন্ট্রাস্ট অর্থে আমরা এটা ব্যবহার করি, দো যদিও, অ্যাজেমড লজ্জিত ছিল, দি রোজ আক্সড অর্থাৎ গোলাপটি জানতে চেয়েছিল, আক্সড ভার্বের পাস্ট ফর্ম, দি ক্যাকটাস অর্থাৎ ওই ফণিমনসাটিকে, if it could have some water সে কিছু জল পেতে পারে কি না, ইফ অর্থাৎ কি না, এটা একটা লিঙ্কার অ্যাডভার্বিয়াল ক্লজের, it could have some water অর্থাৎ কিছু জল পেতে পারে কিনা, ইট অর্থাৎ ওই গোলাপটি, এই কুড হচ্ছে মোডাল ভার্ব, তারপরেই ভার্বের দেখো প্রেজেন্ট ফর্ম রাখা হয়ে গেছে, হ্যাভ রাখা হয়েছে, হ্যাড কিন্তু ব্যবহৃত হয়নি, হ্যাভটা এখানে পাওয়া সেন্সে ব্যবহার হচ্ছে। If it could have এ পেতে পারে কি না, সাম ওয়াটার অর্থাৎ কিছু জল। আচ্ছা, দি কাইন্ড ক্যাকটাস অর্থাৎ ওই দয়ালু ফণিমনসাটি, রেডিলি অর্থাৎ সঙ্গে সঙ্গে, এগ্রিড অর্থাৎ রাজি হয়ে গেল, এগ্রির পাস্ট ফর্ম এগ্রিড, এগ্রি মানে রাজি হয়ে যাওয়া, আর এগ্রিড হচ্ছে রাজি হয়ে গেল বা হয়ে গিয়েছিল বলতে পারি। ওকে, সিম্পল পাস্ট টেন্স, যেখানে সাবজেক্ট হচ্ছে দি ক্যাকটাস, কাইন্ড ক্যাকটাস, আর এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। হেল্পিং দেম তাদেরকে সাহায্য করতে, ঠিক আছে। বোথ উভয়কে, উভয়কে বলতে ওই ক্যাকটাসকে, ক্যাকটাস হচ্ছে ওই গোলাপকে এবং অন্যান্য যে চড়ুই পাখি বা চড়ুই পাখি দুজনকেই সাহায্য করতে তিনি রাজি হয়ে গেলেন। থ্রু the tough summer ওই কঠিন গ্রীষ্মে, থ্রু, থ্রু অর্থাৎ মধ্য দিয়ে, এটা একটা preposition, through, through the tough summer অর্থাৎ ওই কঠিন গ্রীষ্মে, অ্যাজ এ ফ্রেন্ডস অর্থাৎ বন্ধু হিসাবে। ওকে, তো আমরা আরেকবার রিডিংটা দেখে নিই। লুকিং অ্যাট the cactus, ক্যাকটাসের দিকে তাকিয়ে, ইট স এ স্প্যারো একটা চড়ুইকে দেখেছিল, dipping its beak into the cactus ক্যাকটাসের ভিতরে তার চঞ্চু ডোবাতে, টু ড্রিঙ্ক সাম ওয়াটার কিছু জল পান করার জন্য।
দো অ্যাজেমড, যদিও লজ্জিত ছিল, দি রোজ অর্থাৎ ওই গোলাপটি, আস্কড অর্থাৎ জানতে চেয়েছিল, দি ক্যাকটাস ওই ক্যাকটাসকে, ইফ অর্থ কিনা, it could have some water জল পাবে কিনা। দি কাইন্ড ক্যাকটাস অর্থাৎ ওই দয়ালু ক্যাকটাসটি অর্থাৎ ফণিমনসাটি, রেডিলি অর্থাৎ সঙ্গে সঙ্গেই, এগ্রিড রাজি হয়ে গিয়েছিল, হেল্পিং দেম তাদেরকে সাহায্য করতে। এখানে দের হচ্ছে অবজেক্ট ফর্ম হচ্ছে দেম অর্থাৎ তাদেরকে, তাদেরকে মিন ওই স্প্যারোকে এবং ওই রোজকে, বোথ অর্থ উভয়কেই, থ্রু the tough summer ওই কঠিন গ্রীষ্মে, অ্যাজ এ ফ্রেন্ড অর্থাৎ বন্ধু হিসাবে। ওকে ওকে আজকে তাহলে আমরা এই মোরাল স্টোরিটা আলোচনা করলাম। এখান থেকে আমরা কি কি নতুন ওয়ার্ড জানলাম একটা ঝলক দেখে নিই। ওকে, দেখুন আমরা এখান থেকে একটা ফ্রেজ জানতে পারলাম ওয়ান্স আপন এ টাইম, যেটার অর্থ হচ্ছে কোনো এক সময়। ডেজার্ট শব্দের অর্থ হচ্ছে মরুভূমি। ওকে, রোজ মানে আপনারা তো নিশ্চয়ই জানেন রোজ। প্রাউড অফ সবসময় এটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে প্রেপোজিশন, গর্বিত। বিউটিফুল মানে সুন্দর। লুকস এখানে অর্থ চেহারা বা লুক মানে তাকানো হয়। ওকে, কমপ্লেইন্ট অর্থাৎ অভিযোগ। ইটস অর্থ ইহার। আচ্ছা, ক্যাকটাস মানে জানলাম ফণিমনসা। আগলি অর্থ হচ্ছে কুৎসিত। নেক্সট টু অর্থ এটা একটা প্রেপোজিশন অর্থেই ব্যবহার হয়েছে, পাশে। ওকে, নেক্সট হচ্ছে আমরা দেখলাম এখানে ইনসাল্ট একটা নতুন শব্দ, অপমান করা। মক অর্থ বিদ্রুপ করা, এটাও আমরা জানলাম। রিমেইন অর্থ থাকা, এই ভার্বটা সম্বন্ধে আমরা পরিচয় হলো। কোয়াইট অর্থ শান্ত, is adjective. Okay, near by অর্থ আশেপাশে। ট্রাই মানে চেষ্টা করা, দেখুন তার পাস্ট ফর্ম আমরা জেনে গেলাম, ট্রাইয়ের চেষ্টা করেছিল। সেন্স অর্থ জ্ঞান, অর্থ জ্ঞান। ওকে, সয়েড অর্থাৎ আপ্লুত হয়ে থাকা, আপ্লুত হয়ে থাকা সয়েড। আর ওন মানে জানলাম নিজের। ওকে, আর এই যে ফ্রেজটা আমরা জানলাম to make the rose see sense অর্থাৎ গোলাপকে বোঝানোর চেষ্টা করা। ওকে, আচ্ছা, স্কর্চিং একটা নতুন শব্দ শুনলাম। এই স্কর্চিং মানে হচ্ছে আগুন ঝলসানো, ঠিক আছে। গ্রীষ্মের প্রচণ্ড প্রখর দিনে কেমন আগুনের মতো ঝলসে দেয়, সেই আগুন ঝলসানো গ্রীষ্মকে এই অ্যাডজেক্টিভটা দিয়ে বর্ণনা দেওয়া হয়েছে, স্কর্চিং সামার। কেমন সামারটা? Scorching summer. Summer মানে গ্রীষ্মকাল আমরা জানলাম। বিকাম মানে হওয়া, তার পাস্ট ফর্ম জেনে গেলাম বিকেম। ড্রাই মানে শুকনো। ওকে, কুইকলি দ্রুত, এটা জানলাম। বিগিনের পাস্ট ফর্ম বিগেন, এটাও শিখলাম। আচ্ছা, নতুন শব্দ পেটালস, পেটালস বলতে ফুলের পাপড়ি। ওকে, নেক্সট হচ্ছে লাস কালার, লাস অর্থাৎ সতেজ রং, আর লসের পাস্ট ফর্ম হচ্ছে লস্ট, হারিয়েছিল, এটাও শিখলাম। নেক্সট স্প্যারো অর্থাৎ চড়ুই পাখির ইংরেজি হচ্ছে স্প্যারো, এটা জানলাম। ডিপ, ডিআইপি, ডিপ মানে ডুবানো, এটা একটা ভার্ব। বিক অর্থাৎ পাখির ঠোঁটকে বিক বা চঞ্চু বলা হয়। নেক্সট অ্যাজেমড অর্থাৎ লজ্জিত, তো অর্থ যদিও। ওকে, আচ্ছা, এগ্রি অর্থ রাজি হয়ে যাওয়া, রেডিলি অর্থ সঙ্গে সঙ্গে। নেক্সট আমরা শিখলাম বোথ অর্থ উভয়কে, কাইন্ড অর্থ দয়ালু, এখানে প্রকার নয় দয়ালু। থ্রু একটা প্রিপোজিশন অর্থাৎ ওই সারা গ্রীষ্ম জুড়ে তাদেরকে হেল্প করলো থ্রু। ওকে, তাহলে এখান থেকে আমরা বেশ কয়েকটা আননোন ওয়ার্ড শিখলাম, সাথে তাদের উচ্চারণগুলো দেখে নিলাম। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই প্লিজ আপনারা কমেন্ট করুন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।